রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের মামলার রায় শুক্রবার ঘোষণা করবে কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতির অভিযোগে পার্থের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তবে এই মামলাটিতে জামিন পেলে আপাতত জেল থেকে বেরোতে তার আর কোনো বাধা থাকবে না। পুজোর আগে কি অবশেষে মুক্তি পাবেন পার্থ? জল্পনা শুরু হয়ে গেছে। শুক্রবার সকাল 10:30 নাগাদ কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ পার্থের জামিন সংক্রান্ত মামলার রায় ঘোষণা করবেন। নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থকে সিবিআই এবং ইডি গ্রেপ্তার করেছে। ইডির মামলায় তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন। এছাড়াও কিছু মামলায় নিম্ন আদালত জামিন দিয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। প্রাথমিক নিয়োগে দুর্নীতির সিবিআই এর একটি মামলাও এখন বিচারাধীন। শুক্রবার সেই মামলার রায় ঘোষণা করবে আদালত। বিচারপতি ঘোষের এজলাসে পার্থের জামিনের মামলা শুনানি শেষ হয়েছিল গত সেপ্টেম্বরে। তিনি রায় ঘোষণা স্থগিত রেখেছিলেন 15ই সেপ্টেম্বর। 2022 সালে স্কুলে নিয়োগ দুর্নীতির মামলায় পার্থকে প্রথম গ্রেপ্তার করেছিল ইডি। সেই থেকে তিনি জেলে। এর আগে সুপ্রিম কোর্টের নির্দেশে ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সিবিআই এর মামলা থেকেও তিনি জামিন পেয়েছেন। চলতি মাসের শুরুতে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালত 7,000 টাকার ব্যক্তিগত বন্ডে পার্থের জামিন মঞ্জুর করেছে। এখন বাকি কেবল প্রাথমিকের মামলা। পার্থের আইনজীবী জানিয়েছেন, প্রাথমিকের এই মামলায় জামিন পেয়ে গেলেও তার মক্কেল জেল থেকে বেরোতে পারবেন। পার্থ এবং তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকা নগদ উদ্ধার করেছিল ইডি। সোনা দানা বাড়ি মিলিয়ে প্রায় 60 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। এরপর গ্রুপ সি, গ্রুপ ডি সহ একাধিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় প্রাক্তন শিক্ষামন্ত্রী। ইডির পর তাকে সিবিআইও গ্রেপ্তার করে। গঠন করা হয় চার্জশিট। পার্থ ঘনিষ্ঠ অর্পিতা ইতিমধ্যে জামিন পেয়ে গেছেন, কিন্তু পার্থ এখনও জেলে। বারবার জামিন চেয়েও আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি, দেখিয়েছেন শারীরিক অসুস্থতাও। প্রাথমিকে নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে গত 27শে সেপ্টেম্বর চার্জশিট জমা দিয়েছিল সিবিআই। তাতে পার্থ ছাড়াও অয়নশীল, সন্তু গঙ্গোপাধ্যায়ের নাম রয়েছে। এই মামলায় রাজসাক্ষী হয়েছিলেন পার্থের জামাই কল্যাণময় ভট্টাচার্য। রাজসাক্ষী হওয়ার পর অভিযুক্তদের তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হয়েছিল। নিয়োগ মামলায় অনেকেই জামিন পেয়ে গেছেন, কেন পার্থকে জামিন দেওয়া হচ্ছে না? আদালতে বারবার সে প্রশ্ন তুলেছেন তার আইনজীবীরা। এই সংক্রান্ত আবেদনের বিরুদ্ধে সিবিআই এর যুক্তি, পার্থ নিয়োগ দুর্নীতির মূল মাথা, মন্ত্রিত্ব হারালেও তিনি প্রভাবশালী, তাই তিনি জেল থেকে বেরোলে তদন্তে ব্যাঘাত ঘটতে পারে। প্রাথমিকের মামলায় হাইকোর্টে কী রায় দেয় এখন সেই দিকে তাকিয়ে সকলে।